আজকের রেসিপিটা যারা ট্যাংক খেতে খেতে একদম বিরক্ত হয়ে গিয়েছেন তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি আর তার ভিতরে দিয়ে দিলাম গ্লুকোজ। আর এখন এর ভিতরে আমি অ্যাড করে দিব চিনি। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এখন এর ভিতরে আমি একটু অ্যাড করে দিব রেড ফুড কালার, যেটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব ভালো একটা কালার আসবে। এই জন্য আমি এখানে আমার পছন্দ অনুযায়ী কালারটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। এই যে আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে একটু মিক্সারটা দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়েছে। ঠিক এইভাবেই করে নেবেন। এখন আমি একটা কাচের বয়মে ভরে রেখে দিব, পুরা রোজার মাস কিন্তু এটা খাওয়া যাবে। আর এটা কিন্তু দেখতেও অনেক অনেক সুন্দর, অনেক ভাল লাগে আমার কাছে এই কালারটা, এই জন্য আমি এই কালারটাই ব্যবহার করি সচরাচর। এখন এই যে দেখুন, আমি একটু পানিতে গুলিয়েও দেখিয়ে দিলাম, দেখতেই কতটা সুন্দর লাগছে না, পিঙ্কিশ পিঙ্কিশ একটা কালার। আর এটা যখন ইফতারে খাবেন তার আগে একটু লেবু চিপে দিয়ে নেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা আরও আরও অনেক বেড়ে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি অবশ্যই করে নেবেন। সবাই ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।